এবার যদি দুনিয়ার জমিনের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে ভাইরাল হয়েছ, আমার আল্লাহ বলেছেন দুনিয়ার জমিনের ভাইরাল এই কবরের মধ্যে কিছুই করতে পারবে না। যেই পর্নোগ্রাফি খারাপ ছবিগুলো দুনিয়ার জমিনে রেখে এসেছ, যত মানুষ এই ছবিগুলো দেখবে তোমার কবরের মধ্যে পাপ তত গুণ বাড়তে থাকবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এবার বান্দা, দুনিয়ার জমিনের ভাইরাল তোমার চিরস্থায়ী ভাইরাল না। দুনিয়ার জমিনে ভাইরাল হয়েছে যে কাজ করে, পরকালে যখন মরার পরে কবরের মধ্যে আসবা, এই ভাইরাল তোমাকে জাহান্নামের আগুনে জ্বালাবে। মারহাবা।
মারহাবা।
এবার যখন ছোট ছোট বোনগুলো, ছোট ছোট ভাইগুলো শরীরে অর্ধ উলঙ্গ অবস্থায় ভিডিও করে করে নেটের মধ্যে ছড়াইয়া দিতেছে, কেউ কেউ ভাইরাল হইতেছে, আবার কেউ ভাইরাল হইতেছে না। যারা এই ছোট ছোট কাপড়ের ভাইরাল অবস্থায় ভিডিওগুলো করতেছে, দুনিয়া থেকে সেই ব্যক্তি তো চলে যাবে, কাল কিয়ামতে হাসরের ময়দান পর্যন্ত চলে গেলেও দুনিয়ার জমিনের এই ভিডিওগুলো থেকে যাবে, কিন্তু শেষ হবে না। ঠিক না?
মারহাবা।
এবার যদি দুনিয়ার জমিনের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে ভাইরাল হয়েছ, আমার আল্লাহ বলেছেন দুনিয়ার জমিনের ভাইরাল এই কবরের মধ্যে কিছুই করতে পারবে না। যেই পর্নোগ্রাফি খারাপ ছবিগুলো দুনিয়ার জমিনে রেখে এসেছ, যত মানুষ এই ছবিগুলো দেখবে তোমার কবরের মধ্যে পাপ তত গুণ বাড়তে থাকবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এবার
এই শালার অজু আছে কিনা ঠিক আছে, ওয়াজ করতেছে।
হ্যাঁ।
কি শুরু করে দেবো?
আবার কোন। ওয়াজ চলবে, ওয়াজ বন্ধ হইতো না।